ইসলামিক বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের মধ্যে গত ২১ অক্টোবর আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ ঘটে।
আর স্ত্রী মাশাআল্লাহ একদম ফেমিনিস্ট, স্ত্রী টাইম।
বিষয়টি তখন দেশজুড়ে আলোচনার জন্ম দেয়। তবে বিচ্ছেদের প্রায় এক মাস পর আবারও তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। ২ ডিসেম্বর বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন sabikunnahar। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি এই তথ্য প্রদান করেন। এই খবরে ভক্ত, অনুসারী ও সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ ও আলোচনা দেখা গিয়েছে। নতুন করে শুরু হওয়া এই দাম্পত্য জীবনের জন্য শুভাকাঙ্ক্ষীরা তাদের জন্য দোয়া ও শুভেচ্ছা জানাচ্ছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।